বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার বন্ধুদের সাথে পুরো বিকালটা কিভাবে কাটালাম তাই শেয়ার করব। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। একটু এখানে আম একটা পেরে নিলাম, আমটা সুন্দর করে থেতো করে নিয়ে তারপর একটু মেখে খাবো। তো আমটা খুব সুন্দর, আমটা হচ্ছে ফজলি আম টাইপের, খুব একটা টক না, টক টক মিষ্টি মিষ্টি ওরকম। তো কাসন্ত দিয়ে চিনি মরিচ লবণ দিয়ে মেখে নিলাম। কিন্তু আমটা খুবই মজার ছিল, মানে খুবই মজার, আঁশ নেই, শুধু পুরো আমটাতে মাংস ছিল। তো বন্ধুরা, আমি আজকে কাঁচা কাঁঠাল পরিষ্কার কিভাবে করে কেটে নেয় সেই টেকনিকটা আমি বন্ধুদের সাথে শেয়ার করব। প্রথমে হাতে তেল মেখে নেওয়া নেওয়া হলো। এখানে তেল মেখে নিলে কষটা হাতে লাগে না। তো ঠিক এই পদ্ধতিতে কাঁচা কাঁঠাল যারা তরকারি খান বা ভাজি খান, তো এই এই টেকনিকেই করে নেবেন। তেলটা মাঝে মাঝে একটু লাগিয়ে নিতে হবে, তাহলে সুন্দর। আর ছাদের আনাচে কানাচে টুকটাক সবজি আমি ঘুরে ঘুরে দেখছিলাম, ওঠাচ্ছিলাম। পুরো বিকালটা কিভাবে কাটালাম তাই বন্ধুদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো কাঁচা কাঁঠাল এই কষটা সুন্দর পাতা দিয়ে একটু সরিয়ে নিলে আরও ভালো হয়। আর ওই যে বলে না খসখসে পাতা, এই যে আমি মিষ্টি লাউ বলে না, মিষ্টি লাউয়ের খসখসে পাতাগুলো দিলাম। এটা দিয়ে আমি শেষে বটিটা পরিষ্কার করার জন্য আর কি। পুরো ভিডিওটা দেখবেন, উপকৃত হবেন। এই কাঁঠালগুলো আমি প্রতি বছরই সুন্দর করে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিই। এই কাঁঠালগুলো হচ্ছে খুব বেশি বাড়তি না আর কি, কমলাও না বাড়তিও না, মাঝামাঝি টাইপের। খুব বেশি বাড়তি না, আবার খুব বেশি কমলাও না, এরকম যে মাঝে মাঝে একটু তেল দিয়ে নিলে হাতে একদম একটু আঠাও লাগে না। দেখবেন, ফলো করবেন, এই একদম কোনো রকম আঠা নেই। এই কাঁঠালগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে একটু ভাপিয়ে নেব। খুব বেশি সিদ্ধ করা যাবে না। তারপর আমি সুন্দর রেসিপি করব যখন বন্ধুদের সাথে শেয়ার করব। এই কাঁঠালগুলো আমি সবসময় এ দেখেন ধারালো পাতা দিয়ে আমি বটিটা পরিষ্কার করলাম, আর কাঁঠালের খোসাগুলো আমি ফেলে দেবো না, এগুলো আমার গাছের সার হবে। এ দেখেন এরকম গাছের সার দিলে সবজির খোসা পচা, তাহলে গাছ এরকম সুন্দর হয়। তো এই যে আমার কচু গাছ এদিকেও আছে ওদিকেও আছে, এরকম অনেক জায়গায় আমার কচুর গাছ আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি কাঁঠালের রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।